রকমারির ওয়েবসাইটে হাজারো বইয়ের ভিড়ে পছন্দের বইটি খুঁজে পেলেও পেমেন্টের সময় প্রোমো কোড না থাকায় মনটা খারাপ হয়ে যায়, তাই না? আর নয় হতাশা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কয়েকটি সহজ ধাপ অনুসরণ করে আপনি রকমারির চলমান সকল অফার এবং গোপন প্রোমো কোডগুলো খুঁজে বের করতে পারবেন। চলুন, স্মার্ট শপিংয়ের দুনিয়ায় আপনাকে স্বাগতম। লেটেস্ট প্রোমো কোডগুলো সংগ্রহের জন্য আপনাকে Doughrear নামে একটি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। ব্রাউজারে Doughrear লিখে সার্চ করুন এবং প্রথম লিঙ্কে ক্লিক করুন, অথবা ডেসক্রিপশন বক্স বা পিন কমেন্ট থেকে Doughrear ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করুন। Doughrear হলো মূলত একটি ক্যাশব্যাক ওয়েবসাইট, অর্থাৎ আপনি যদি Doughrear ব্যবহার করে রকমারি গেলে কোনো পণ্য ক্রয় করেন, তাহলে আপনার Doughrear অ্যাকাউন্টে আপনি যত টাকার কেনাকাটা করেছেন তার সর্বোচ্চ দশ পার্সেন্ট টাকা যুক্ত হয়ে যাবে। যেমন আপনি যদি Doughrear ব্যবহার করে রকমারি থেকে এক হাজার টাকার কোনো পণ্য ক্রয় করেন, তাহলে আপনার Doughrear অ্যাকাউন্টে একশত টাকা যুক্ত হয়ে যাবে। এছাড়াও আপনি Doughrear থেকে লেটেস্ট প্রোমো কোডও সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক কীভাবে লেটেস্ট প্রোমো কোড সংগ্রহ করবেন এবং কীভাবে দশ শতাংশ টাকা ফেরত পাবেন। এর জন্য আপনাকে Doughrear ওয়েবসাইটে ফ্রিতে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। চিন্তা করবেন না, এখানে অ্যাকাউন্ট খোলার কোনো ঝামেলা নেই, মাত্র এক ক্লিকেই অ্যাকাউন্ট খোলা যায়। এর জন্য আপনাকে এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং আপনার একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এরপর আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর আপনাকে হোম পেজে আসতে হবে। রকমারি স্টোরিটির শপ নাও বাটনে ক্লিক করতে হবে। তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এখানে ক্লিক করলে আপনি যাবতীয় প্রোমো কোড দেখতে পাবেন। এই কপি অ্যান্ড গো বাটনে ক্লিক করলে আপনার প্রোমো কোড কপি হয়ে যাবে এবং আপনাকে সরাসরি রকমারির ওয়েবসাইটে পাঠানো হবে। আপনি চাইলে এখান থেকে প্রোমো কোডগুলো দেখে গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করতে পারেন, তাহলেও আপনাকে সরাসরি রকমারির অফিসিয়াল ওয়েবসাইটে পাঠানো হবে। এখন আপনি রকমারি থেকে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। কোনো নির্দিষ্ট পণ্য ক্রয় করার কোনো নিয়ম নেই। তাই আপনি বই বা অন্য যে কোনো পণ্যই কিনুন না কেন, আপনার Doughrear অ্যাকাউন্টে আপনি যত টাকার কেনাকাটা করেছেন তার আট থেকে দশ শতাংশ টাকা যুক্ত হয়ে যাবে। যাই হোক, রকমারিতে পণ্য অর্ডার করার পরে আপনার অর্ডারের একটি স্ক্রিনশট তুলতে হবে। এরপর আবার Doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে এবং অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে সেই স্ক্রিনশটটি দিতে হবে, রকমারি সিলেক্ট করতে হবে, কত টাকার পণ্য ক্রয় করেছেন সেটি উল্লেখ করতে হবে এবং অ্যাড ক্যাশব্যাক রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর Doughrear টিম আপনার Doughrear অ্যাকাউন্টে টাকা যুক্ত করে দিবে। ক্যাশব্যাক বিষয়ে কোনো সমস্যা হলে আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার Doughrear অ্যাকাউন্টে মাত্র পঞ্চাশ টাকা ক্যাশব্যাক যুক্ত হলেই আপনি সেই টাকা বিকাশ বা নগদে তুলে নিতে পারবেন। এভাবে Doughrear ব্যবহার করে ক্যাশব্যাক পাওয়ার বিষয়টি অনেকেই জানে না। আপনি চাইলে আপনার কাছের মানুষদেরকে যারা দারাজ, রকমারি বা আলি এক্সপ্রেস থেকে কেনাকাটা করে তাদেরকে জানাতে পারেন, এতে তারা উপকৃত হবে। কাছের মানুষদেরকে জানাতে ভিডিওটি শেয়ার করতে পারেন।